Good afternoon friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। তো সকালে উঠেছি আজকে 10:45টায়। কেন উঠেছি বলছি। তো উঠে ওকে ফ্রেশ করলাম, আমি ফ্রেশ হলাম, বিছানা গুছালাম, একটু খাওয়ালাম, ওখানে ডাস্টিং করলাম, ওর ফ্লাস্কে জল ভরলাম, কাপড় রোদে দিয়ে এলাম। তো এইগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ এগুলো তো রোজই দেখিয়ে থাকি মাঝে মধ্যে, ওই জন্য শেয়ার করলাম না। খুব সুন্দর রোদ উঠছে, একদম গরমের রোদ। তো সমস্ত আমার সকালের কাজ শেষ হয়ে গেছে। আর মেয়ে আজকে একটা রুটি জ্যাম দিয়ে লাগিয়েছি, তাও অর্ধেক খেলো অর্ধেক খেলো না। তার কারণ হচ্ছে আবার আজকে সকালে ওই 7:30টার দিকে আবার বমি না ঠিক একটু আটকা তুললো, তার সঙ্গে একটুখানি অল্প একটু ইয়ে বেরিয়ে এলো খাবার দাবার, অল্প সামান্য, খুব একটা না। কেন হচ্ছে এটা মনে হয় রোজ এই যে ডিম খাচ্ছে, রোজ আলু ভাজা, এইগুলো ওর হজম হচ্ছে না মনে হচ্ছে, বলতে পারছি না। 7:30টার দিকে একটু দেখলাম অফ করলো, অফ করে সঙ্গে সঙ্গে আমি কাপড় চোপড় নিয়েই শুই আজকাল, তাড়াতাড়ি মুখের কাছে ধরতে দুবার একটু অল্প অল্প করে অকের সাথে একটু খাবার উঠে এলো। বমি ঠিক বলবো না ওটাকে, কিন্তু ওই ধরনের। ওই জন্য সকালে আজকে একটা রুটিও পুরো খেলো না, একটুখানি বাদ দিল, জ্যাম দিয়ে দিয়েছিলাম। কি করব বুঝতে পারছি না। বাবা ওই জন্য আজকে ওর জন্য কই মাছ এনেছে, সেটাকে মা ঘরে আলাদা করে জিরে আর আদা বেটে ওকে শিলে আলাদা করে বেটে, আমাদের মশলা থাকে সেটাই না, আলাদা করে বেটে ওকে পেঁপে আলু দিয়ে কই মাছের ঝোল বানিয়ে দিল, ওই খাওয়াবো আজকে ওকে। ওই জন্য আমাদের আজকে একটু মাছ হচ্ছে, পরে দেখাচ্ছি সেটা কি হচ্ছে, কি রান্না হচ্ছে আমাদের, কিন্তু ওর জন্য এটা হয়েছে। এবার দেখি মেয়ে কি করে, কি করবো, আমরা তো এগুলোই দিতে চাই, খায় না বলে তো ওগুলো দিতে হয়, কিন্তু মনে হয় ওগুলোর হজম হচ্ছে না নাকি। রোজ দুবেলা ডিম, কুসুম দিচ্ছি না যদিও, তবুও ডিম না, বাচ্চা মানুষ মনে হচ্ছে ওর জন্য। দেখি দিই আজকে। তো এখন ওর নখটা কেটে দিচ্ছি, না ওঠেনি তো ঠিক করে নখ, মা নখ এখনো ওঠেনি ঠিক করে, পায়ের গুলো কেটে দিয়ে দাও। হঠাৎ বাচ্চার এই দুদিন আগে এরকম হলো, তখন হয়েছিল আবার 5:45টার দিকে, ঠিক সকালের দিকে ওর এই জিনিসটা হচ্ছে।
কেন হচ্ছে, যার জন্য আজকাল ওকে তিনবার, দিনে তিনবার গ্রাইপ ওয়াটারটা খাওয়াচ্ছি। আগে দুবার দিতাম, এখন তিনবার দিচ্ছি, বমি টমি করছে বলে। তবুও বাচ্চা মানুষ তো, ওই আলু ভাজাটাও তো খুব একটা ভালো না, আর ডিমও তো বাচ্চার জন্য দুবেলা দুটো, যদিও কুসুম ছাড়া, কিন্তু তবুও মাছ তো দিতে চাই। দেখি আজকে এনেছে, মাছটা না খাক, ওই মাছের ঝোল খেলেও কিন্তু অনেক উপকার, ফিকে ঝোলটা। দেখি এবার আমাদের দুষ্টুটা কি করে। মাছ ফাছ খেলে তো রোজই ওকে এরকম পেঁপে দিয়ে, গাজর দিয়ে, হ্যান দিয়ে ত্যান দিয়ে, সব নানা রকম সবজি দিয়ে, কত রকম মাছ আছে, শিঙি মাছ, ও বাচ্চারা যেগুলো খায় আর কি, সেই সব মাছ দিয়ে করে দেওয়া যায়, কিন্তু ও তো খায় না বলেই তো সমস্যা। কি যে খাবে বাচ্চাটা, রোজ এইসব রুটি জ্যাম দিয়ে বাটার দিয়ে দেওয়াটা ঠিক না, কিন্তু কি করব, নানান রকম করে দিতে চাই, সেটা মুখে দিলে তো করে দেবো। সে বাচ্চারা খায়, তাদেরকে নানান রকম করে দেয়, তারা নানান রকম খায়। এ বাচ্চা তো আমার অন্য রকম, এ তো নানান রকম খায় না। না মা, এই যে এটা আছে। তো এখন ওর আচ্ছা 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 লাগছে, এটাকে এমনি করো না, এমনি করো লাগবে না। হ্যাঁ, তো এখন এই নখটা কাটি। আর সকালের কাজ বাজ তো বললাম অনেক কিছুই হয়েছে, কিন্তু সেগুলো আর দেখালাম না, কি দেখাবো, রোজই তো দেখাই, তাই আজকের দিনটা একটা ছেড়ে দিলাম। এমনিতে দেরি হয়ে গেছে, ভালো লাগছে না। বাচ্চাটার এরকম হলে ভাল লাগে, খাচ্ছে না ঠিক করে, পেট দেখাচ্ছে, ঠিক আছে পেটটা কেমন করছে, যদিও কালকে পটিও করেছে। খেলনা যা মুখে দেয় বারণ করলেও শোনে না, খেলনাগুলোকে খালি মুখে দিয়ে বসে থাকে। তো এর শরীর খারাপ করবে না তো কার শরীর খারাপ করবে? হয়ে গেছে, ঠিক আছে, পরে আবার ফিরে আসছি। ওই আসতে করেছি, বারবার বলছি জোরে কর। ঠিক আছে না,
যান আস্তে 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 আস্তে,
1:15 বাজে। দেখো খালি কে বলবে ও সকালে ওরকম হয়েছে, সকালে খেলো না, কে বলবে? দুষ্টুমি তো কিছু কম না। দেখ দেখ খালি স্নান করাবো এটাকে।
খুব সাবধান, লেগে না যায়, লেগে গেলে কিন্তু কাঁদবে কিচ্ছু।
আজকে একটু দেরি হয়ে গেল,
তুমি চেয়ারের তলায়,
কারণ আজকে অনেক রকম তরকারি হয়েছে, 3 রকম তরকারি হয়েছে, ভাত হয়েছে, তাই একটু মাছ কোটা, ওর আবার মশলাটা আলাদা করে বাটা হলো, তো এইসব একটু দেরি হয়ে গেল।
তুমি চেয়ারের তলায়, চেয়ারের তলায় আবার কোথায়? তুমি আবার কোথায় কোথায়? চেয়ারের তলায় যে দেখে নিয়েছি তো।
তোকে আজকে শ্যাম্পু করাবো,
উঠে পড়ো, উঠে পড়ো, এবার উঠে পড়ো, দেখে নিয়েছি, উঠে পড়ো, উঠে পড়ো, দেখে নিয়েছি।
শ্যাম্পু করে একবারে খাওয়াবো, দেখি কি করে, খায় নাকি।
আনতে যাবি নাকি?
এই যে ওর সমস্ত কিছু বের করে নিয়েছি সরঞ্জাম, আর কটা ডাইপারও বার করলাম, ডাইপারও শেষ হয়ে গেছে, তো এই কটা ডাইপার বার করলাম, এগুলোকে এখন ঢুকাতে হবে প্লাস্টিকে।
আরে ও কোথায় লুকাচ্ছে?
ব্রেকফাস্ট করে গেল আমার ওই দাদার বাড়ি থেকে একটু ঘুরে এলো, দাদুর ঘর থেকে ঘুরে এলো, ঘুরে এসে এখন ঘরদোর মোছা হয়ে গেছে।
এক্ষুনি তো এখানে ছিল, এর তলায় ছিল,
এবার ওকে স্নান করাবো, করে আমি ঝটপট স্নান করে নেবো।
কোথায় গেল যে খুঁজেই পাচ্ছি না রে,
আমি আজকে শ্যাম্পু করবো না, আমি কালকে করবো, আজকে করিয়ে দিই। তারপরে ওকে খাওয়াবো দুটো, দেখি কি করে।
খুঁজেই পাচ্ছি না কোথায় গেল।
তো এখন মেয়েটাকে স্নান করাই। আর ও এই যে এই জামাটা দাদু দিয়েছিল, মানে বানিয়ে দিয়েছিল, সেটাকে ধুয়ে রেখেছিলাম, আজকে পরাবো।
গেল।
তো একেবারে ওকে স্নান টান করাই, তারপরে ফিরে আসছি। আমিও স্নান করে নিই, তারপরে লাঞ্চটা শেয়ার করব।
চেয়ারের নিচে দাদা দেখতে পাবেন, আমি এটা নিয়ে না, আমি ভূত
ভূত না, তুমি আমাদের কিচেন।
না, আমি ভূত না, আমাদের না।
বাপরে বাপরে,
তুমি এই চেয়ারের নিচে দাদা, ওখানে দাদা দেখতে পাবেন।
দেখতে পাবো না তো? এক্ষুনি এখানে দেখলাম, দাদুর কাছে চলে গেল নাকি? দেখতে পেলাম না তো, কখন বেরিয়ে গেল দাদুর কাছে।
2টো বাজে, দেরি হয়ে গেল, তাও দেখি খাই কিনা। তো আমি এই স্নান করে এলাম, ওইটা গেছে ওই ঘরে, জিদ করছিল, আজকেও দাদু নিয়ে গেল, দাদু ছুটি আজকে। তো ওকে এখন আনবো আর খাওয়াবো। তো একটু লাঞ্চটা শেয়ার করি, তারপর ওকে খাওয়াই, আমরা খাই, খেয়ে একটু বিশ্রাম করি, আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। আজকে এতে তো আছে ভাত, এতে হয়েছে চুনো মাছের চচ্চড়ি, এতে মনে হয় বাসি ভাত, এতে হয়েছে মেয়ের ওই ফিকে ঝোলটা কই মাছ দিয়ে, এই যে কই মাছ দিয়ে পেঁপে আলু দিয়ে, একদম জিরে বাটা আর ইয়ে দিয়ে আদা বাটা। আর এই যে এটা মনে হয় ছুরি মাছের ঝাল। ওর মাছ হয়েছে বলে আজকে আমাদের একটু মাছ হলো, তার উপরে রবিবার, ওই জন্য আরো মাছ করলো। তো ঠিক আছে, আর দেরি না করে মেয়েটাকে খাওয়াই, দেখি কি খায় না খায়, আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। 3টে বাজে, এই যে মেয়ে অর্ধেক খেলো অর্ধেক খেলো না, গেল ওই ঘরে। জোর করলাম না, তো শরীরটা ভালো না তাই জোর করলাম না, গেল ওই ঘরে। আমি খাবো এবারে চুনো মাছ, তো এই দিয়েই হয়ে যাবে অর্ধেক খাওয়া। খেয়ে নিয়ে বলেছিলাম সন্ধ্যাবেলা দেখা করবো, তো ভাবলাম একটুখানি চুনো মাছটা শেয়ার করি, হেব্বি দেখতে হয়েছে, টেস্টও সেরকম, একটা খাই। তো খেয়ে গিয়ে ওই ঘরে কাপড় আছে, ওগুলো নিয়ে আসবো, মেয়েকেও নিয়ে আসবো, তখন খেয়ে নি। এই যে দুষ্টুটা সন্ধ্যাবেলা বিস্কিট খেলো, ফ্রেশ করিয়ে দিয়েছি চুল টুল বেঁধে।
সোনা রে,
এখন করবো একটা শর্ট ভিডিও, কালকে পাবে তোমরা সেটা, ওই জন্য মেয়ে রেডি। এই জামাটা তো পরিয়েই ছিলাম, একটু ডাইপার টাইপার চেঞ্জ করে দিলাম, ফ্রেশ করিয়ে দিলাম। 6:45 বাজে, তো এটা করে তারপরে খেলা করবে, কি বাবা ওই ঘরে নিয়ে যাবে, কি করে বাবা মানে গিজে গেছে। তখন মা আমি শর্ট ভিডিওটা করি, তারপরে ফিরে আসছি।
তারপরে ফিরে আসছি।
এই মাদুরটাকে বড় করে দিলে না ওর একটুখানি খেলতে সুবিধা হয়, বেশ অনেকটা জায়গা পায়, নাহলে যেইটুকুনি মাদুর সেইটুকুনি থাকে, ঠান্ডায় আর নিচে নামে না। ওই বলেছি না, মুখ থেকে উচ্চারণ করলে সেটা একদম সঙ্গে সঙ্গে করে দেয়, এমন দুষ্টু। ঠিক আছে,
সোনা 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 সোনা, শোনা,
ভালো করে একটুখানি। হ্যাঁ
এই যে দুষ্টুটা, পুরো
কিরম করে করবো আমি জানি।
আরে বাবা তুমি না আরে মশাটাকে একটা পোস্ট।
10টা বাজে, তো এই খেয়ে উঠলো, খেলো না পুরোটা, ভালো করে খেলো না।
ও দাদা এই কি চোখ কানা করে দেবে দাদু, তুমি কি গো?
দুপুরবেলা যাওয়া আবার দুটো ভাত খেয়েছিল, এখন রাতেবেলা একদম কম খেলো, একদম খেতে চাইছে না, খাওয়া একদম ইন্টারেস্ট নেই।
তোমাকে দাদু তুই ঘুরিয়ে নিয়ে নাও দাদা, চোখ কানা করে দিলাম, কি করে যাবো তোমাকে নিয়ে ঘুরতে?
সারাদিন ভালো থাকছে, রাত্রেবেলা ওর যে কি হচ্ছে ওই জানে। সারাদিন সুস্থ, না কোনো অস্বস্তি, না কিছু, না বমি।
ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দাও,
ওই ভোর রাতে নয় মাঝরাতে ওর কি হচ্ছে, গ্যাস হয়ে গেছে না কি ভগবান
দাদা দাঁড়িয়ে বসো।
হ্যাঁ হ্যাঁ
জানে। এমন না যে খেয়েই ঘুমিয়ে পড়ে, এই 10টা 10:15টায় খেয়ে ওঠে আর ঘুমাতে ঘুমাতে সেই 1টা 12:45, ততক্ষণে তো হজম হয়ে যাওয়ার কথা, তবুও ওরকম করছে।
বাচ্চা হজম করতে পারছে না।
এক্ষুনি খেয়ে উঠলো, তাও খেলো না, অর্ধেক ভাতও ঠিক করে খেলো না,
ও চাবিওয়ালা, আমার তালা খারাপ হয়ে গেছে, চাবি দেবে?
খেলা করছে। হয়তো গ্যাসই হয়ে গেছে পেটে,
হ্যাঁ গ্যাস হয়েছে, কদিন ডিম খেয়েছি গরমে
কন্টিনিউ ডিমটা খেয়ে গেছে তো
ছুড়ে যাবি।
খুলে গেছে।
একেবারে এখন অ্যাটাক করেছে।
ওইটা লাগিয়ে দিও ঠিক সময় মতন করে, ওই নিচে যেরকম করেছো ওরকম করে দিও।
এতদিন বোঝা যায়নি, এবারে অ্যাটাক করছে, কারণ পটিতেও একটু দুর্গন্ধ হচ্ছে, তো গ্যাসই মনে হচ্ছে, তো একদম দিচ্ছি না সাদাটা।
হবে না তো, একদিকে ভেঙে গেছে তো।
কিন্তু ওই যে ফিকে ঝোলও খেলো না, মাছ তো খেলোই না, কি অবস্থা। ঘুমটা এখন ইয়ে হয়েছে, খাওয়া নিয়ে যে কবে ও ঠিক হবে, নর্মাল হবে।
যা আটকে গেলে আর ফুল বেরোবে না রে।
আমাদেরও খাওয়া হয়ে গেছে, ওখানে বাসন মাজা চলছে।
এইটা দাও, এইটা, এই বড়টা লাগবে, এইটা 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 এইটা। হ্যাঁ
দাদুর সঙ্গে গেছিল একটুখানি আবার আজকে ঘুরতে, এই সামনে এই পাড়া ওই পাড়া হয়ে দাদু ঘুরতে যাব, দাদু ঘুরতে যাব বলে গেল। গিয়ে বলে 2 মিনিট হেঁটেই কোলে নাও, আবার খানিকক্ষণ পা ব্যথা করছে, আবার খানিকক্ষণ পর আবার নামবো, রাস্তা দিয়ে হাঁটবো, মানে বাইরেও গিয়ে দুষ্টুমি শেষ নেই। এই জামাটা সফট, কিন্তু জামাটা খুবই সফট, নরম একদম।
কলেজ
ওই ফ্রক
দেখেন এটা ওই মামিতে ঘুরবে না, মামিকে ছবিটা দেখাবো না।
শ্যাম্পু করেছি, চুল একদম, শ্যাম্পু করলেই চুল একদম চোখে চলে আসছে, চুলটা আবার কাটতে হবে। আর ওকে আবার কৃমির ওষুধটা আজকে খাওয়াতে হবে, 2 হপ্তাহ আগে খাইয়েছিলাম, আজকে আবার 2 হপ্তাহ পর।
এইখানে
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার আসবো একটা নতুন blog নিয়ে।
এটা কোলে আসে না, দাদার কোলে আসে না। হ্যাঁ না দাদা বলো না,
আজকের blog যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো।
এটা কি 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 নেবে বলো, তোমার কি
তো আজকের মতন এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
কিচ্ছু নেবার নেই তোমার এখানে। করে বাবু কিচ্ছু নেবার।
Good night.